আজকের একটি মোটিভেশনাল স্টোরি। আজকের গল্প শেষের জয়। এক গ্রামে রাহুল নামে এক তরুণ দৌড় প্রতিযোগিতায় অংশ নিল। শুরুতেই সে খুব পেছনে পড়ে গেল। দর্শকরা বলাবলি শুরু করল, “ও তো হেরে যাবে!” কিন্তু রাহুল থামল না। সে মনে মনে বলল, “আমি প্রথম হবো কি না জানি না, কিন্তু আমি শেষ পর্যন্ত দৌড়াবো।” ধীরে ধীরে যারা সামনে ছিল তাদের কেউ ক্লান্ত হয়ে থেমে গেল, কেউ ভুল পথে চলে গেল। রাহুল ধীরগতিতে হলেও এগিয়ে যেতে লাগল। শেষে যখন ফিনিশ লাইনে পৌঁছাল, দেখা গেল সে-ই প্রথম হয়েছে। এই গল্পের দ্বারা আমরা বুঝলাম যে জীবনে গতি নয়, স্থিরতা আর ধৈর্যই আসল। যারা শেষ পর্যন্ত হাল ছাড়ে না, তারাই সত্যিকারের বিজয়ী।